বন্ধুগণ, আর নয় যৌন সমস্যা নিয়ে টেনশন, আর নয় যৌন সমস্যা নিয়ে ভয় ইন্ডিয়ান ভাইদের জন্য। আপনারা আজকে আপনারা পাচ্ছেন হাতের লাগালেই সিরিবুরি ট্যাবলেট। আর আপনাদের যৌন সমস্যার নিয়ে ভয় নাই, যৌন সমস্যাকে আজ জীবনের জন্য সমাধান করার জন্য চলে এসেছে ইন্ডিয়ার ভাই আপনাদের জন্য। হ্যাঁ, শ্রীপুরি আরদি এসপে খুরমা, শ্রীপুরি আরদে এসপে খুরমা। এটি যারা ইন্ডিয়ার ভাই, যারা আপনারা যৌন সমস্যায় ভুগতেছেন, আর নাই টেনশন, আর সমস্যা নাই, আপনারা হাতের লাগালেই পেয়ে যাচ্ছেন এসপি আরদে এসপি আরদে খুরমা। যারা যৌন কষ্টে ভুগতেছেন তাদের জন্য, যাদের বীর্য পাতলা, যাদের লিঙ্গ ছোট, যাদের অল্পতেই সময় দিতে পারে না স্ত্রীকে, স্ত্রীর হাতে লজ্জিত হতে হয়, স্ত্রীর কাছে গালি খেতে হয়, আর ভাই আপনাদের নাই কোনো সমস্যা, আজই পাচ্ছেন আপনারা হাতের লাগালে এসপে আরদে খুরমা। এটি হচ্ছে আপনার যৌন সমস্যাকে সমাধান করে দিবে, আজীবনের জন্য সমস্যা সমাধান করে দিবে। আপনাকে কোনো ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হবে না, কোনো কবিরাজের কাছে যাওয়ার প্রয়োজন হবে না, কারো কাছে যাওয়ার প্রয়োজন হবে না। এই আমাদের শ্রীপুরি এসপি আরদে খুরমা আপনি সেবন করুন, দেখবেন ইনশাল্লাহ আপনি আঠারো বছর যুবকের ন্যায় হয়ে যাবেন। ইন্ডিয়া থেকে অনেক ভাই ফোন দেয় যে হুজুর আমরা কিভাবে এই এসপি আরদে খুরমাটি পাবো। ওই সকল ভাইদের জন্য উদ্দেশ্যেই বলতেছি, আর আপনাকে কোনো টেনশন করতে হবে না, আপনি হাতের লাগালেই পেয়ে যাচ্ছেন এসপি আরদে খুরমা। আপনি আপনি ইন্ডিয়া আছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, আমি আপনাকে একটি ঠিকানা দিব, সেই ঠিকানায় চলে যাবেন। সেই ঠিকানাটি হচ্ছে হচ্ছে বরপেটা রোড, আসাম, আবুল হোসেন ভাইয়ের কাছে। আপনি গিয়ে সরাসরি নিতে পারেন, অথবা তার সঙ্গে কথা বলে আপনি এই এসপি আরদে খুরমাটি সংগ্রহ করতে পারবেন। তাদের দেখবেন ইনশাল্লাহ, আমি আশাবাদী আপনাদের আর যৌন সমস্যা থাকবে না, আর জীবনের জন্য যৌন সমস্যা চলে যাবে। সচেতন বন্ধুগণ, যাদের বীর্য একেবারে পাতলা, পানির মতো, ভাতের মারের মতো, তারা আমার এই এসপে আরদে খুরমাটি সেবন করেন, দেখবেন ইনশাল্লাহ এক ফাইল সেবন করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার বীর্য আপনার বীর্য গাঢ় হয়ে যাবে, প্রচুরলি গাঢ় হয়ে যাবে। এই যাদের শুক্রাণু দুর্বল, শুক্রাণুর কারণে তাদের বাচ্চা হচ্ছে না, বাচ্চা কাচ্চা হচ্ছে না, তারাও আমার এই এসপে আরদে খুরমাটি সেবন করতে পারেন। দেখবেন তাদের শুক্রাণু কি আসবে, ঘন চলে আসবে, তাদের শুক্রাণুতে রু চলে আসবে, তাদের শুক্রাণুতে প্রাণ চলে আসবে। দেখবেন ইনশাল্লাহ যারা নির্বাচ্চা, বাচ্চা হচ্ছে না, আল্লাহর ওসিলায়, আল্লাহ তাআলার রহমতে এই ওসি এই শ্রীপুরি এসপি আরদের ওসিলায় আপনার সন্তান হতে পারে। তাই যারা যৌন কষ্টে ভুগতেছেন, আর নয় টেনশন, আর নয় ভয়, আপনারা আজই আজই চলে আসুন, হ্যাঁ চলে আসুন বরপেটা রোড আবুল হোসেন ভাইয়ের কাছে এসে আপনারা এই এসপে আর দে খুরমাটি নিয়ে যান। দেখবেন ইনশাল্লাহ আর আপনার যৌন সমস্যা থাকবে না। সম্মানিত বন্ধুগণ, এই যে এসপি আর দে খুরমা শ্রীপুরি যারা চিনেন তারা তো জানেন, যারা চিনেন না তারা তো বুঝতে পারেন না। তারা মুরব্বী যারা আছে, বয়স্ক লোক যারা আছে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে শ্রীপুরি ট্যাবলেট, শ্রীপুরি এসপি আর দে খুরমা সম্পর্কে তারা কি জানে। তাদেরকে বলা মাত্র তাদের গায়ে পশম দাঁড়িয়ে যাবে, এই খবরটা তুমি পেলে কোথায়? তারা বয়স্ক যদি ষাট বছরের বয়স্ক হয়, সে বলবে ভাই আমাকেও এক ফাইল এনে দিস, আমারও কি শ্রীপুরি ট্যাবলেটের প্রয়োজন। তাই দেখেন এই শ্রীপুরি ট্যাবলেটটি, এই শ্রীপুরি এসপি আর দে খুরমা অত্যন্ত প্রয়োজনীয়, যারা যৌন কষ্ট ভোগেন তাদের জন্য বেশি প্রয়োজনীয়। তাই সম্মানিত বন্ধুগণ, যারা যৌন সমস্যাকে আজ জীবনের জন্য সমাধান চাচ্ছেন তারা আজই আমার কাছে এই এসপি আর দে খুরমাটি সংগ্রহ করুন। ইন্ডিয়ার ভাই আপনারা হাতে লাগালে পাচ্ছেন, হাতের মধ্যেই পাচ্ছেন এসপি আর দে খুরমা। তাই সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।